পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মঙ্গলবার নির্বাচন কমিশনের তরফে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার দুপুরে আসানসোলে পশ্চিম বর্ধমান জেলা শাসক দপ্তরে কনফারেন্স হলে একটি সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন জেলা শাসক এস পেন্নাবালাম। এই বৈঠকে নির্বাচন কমিশন স্বীকৃত বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং খসড়া ভোটার তালিকা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ভোটার তালিকায় নাম সংযোজন, সংশোধন ও বাদ দেওয়া সংক্রান্ত আপত্তি জানানোর পদ্ধতি নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক এডিএম শোভাসিনী ই, আসানসোলের মহকুমা শাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য সহ নির্বাচন দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, খসড়া তালিকা প্রকাশের পর নির্ধারিত সময়ের মধ্যে সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলো তাদের দাবি ও আপত্তি জানাতে পারবেন। স্বচ্ছ ও নিরপেক্ষ ভোটার তালিকা তৈরির লক্ষ্যে এই প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান আধিকারিকেরা।
আহ, আমাদের যেটা S I R twenty twenty six special intensive revision যেটা চলছিল, তার publication of draft electoral roll date আজকে ষোলো তারিখ। আজকে আমরা আজকে অল পার্টি মিটিং করলাম। এটাতে আমাদের যেটা আহ, যেটা ফাইনালি কাজ হয়েছে, ওটা ওনাদেরকে বলা হলো। ফাইনালি ড্রাফট রোলে কতজন আহ, থাকছেন, আহ, কতজন আহ, কতজন আমাদের ডিলিট হয়ে যাচ্ছে, এটা জানানো হলো। এটা আপনারা জানেন, এটা আমরা আগেও বলেছি। আমরা আমাদের twenty three lakh twenty seven thousand voter ভোটারদের মধ্যে আমাদের এখন ড্রাফট রোলে আছে approximately twenty lakh twenty thousand ভোটাররা থাকছেন। আর বাদ গিয়েছে বিভিন্ন কারণে, absent, death, permanently shifted, duplicate, এই কারণে বাদ গিয়েছে তিন লক্ষ, প্রায় তিন লক্ষ ছ হাজার।
আজকে খসড়া ভোটার তালিকা প্রকাশ হলো। আমাদেরকে এক্ষুনি হার্ড কপি, সফট কপি এক্ষুনি দেওয়া হচ্ছে, আর হার্ড কপি অলরেডি প্রিন্টিং হয়ে গেছে। আমাদেরকে সন্ধ্যা পর্যন্ত সময় নিয়েছে ডিএম স্যার, সন্ধ্যার মধ্যে প্রত্যেক পলিটিক্যাল পার্টিকে সফট কপিটা দিয়ে দেবে। এবং মূলত যেগুলো নিয়ে আলোচনা হলো, যেগুলো আনম্যাপড আছে, যাদের হিয়ারিং হবে, আমাদের মূল যেটা, সেই হিয়ারিংয়ের প্রসেসটা কী হবে, তাদেরকে যে তারা দু হাজার দুই তালিকায় নাম থাকা নাম তাদের নেই, অথচ তারা বাস্তবিক ক্ষেত্রে ছিল, তাদের হিয়ারিংয়ের ক্ষেত্রে কী হবে। আমরা যেগুলো বলে এসেছি অল পলিটিক্যাল পার্টি বা আমরা আমাদের দলের পক্ষ থেকে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে পরিষ্কার বলেছি যে হিয়ারিংয়ের সময় যেন কোনো স্বচ্ছ ভোটার যাতে বাদ না যায়, মানবিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেক ইআরওকে যেন এই নির্দেশটা দেওয়া হয়, মূলত আমাদের এই একটা দাবি আছে।
এটাও আজকে আমরা পেয়ে যাচ্ছি। আলোচনা এটাও হলো যে হিয়ারিং যেটা হবে, হিয়ারিংটা মানে এলাকায় বড় বড় স্কুলগুলোকে বেছে আট দশটা মোটামুটি বুথগুলোকে নিয়েই সেই হিয়ারিং সেন্টার হবে।
আর দ্বিতীয় দাবি দাবি হচ্ছে যে এমন কিছু ভোটার আছে যারা হয়তো পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকে, আসতে পারবে না, তাদের ক্ষেত্রে কি হবে?
এবং হিয়ারিংটা আমরা জানি যে ষোলোই আজকে ডেট, আজকে থেকে পনেরোই জানুয়ারি এবং সর্বোপরি সাতই ফেব্রুয়ারি অবধি আমরা এটা যাচ্ছে।
সেই ক্ষেত্রে ওনারা পরিষ্কার বলেছেন যে তিনি যদি প্রমাণ করতে পারেন যে তার ছেলে বা মেয়ে বাইরে পড়াশোনা করছেন, বিদেশে পড়াশোনা করছেন, হিয়ারিং আসতে পারবে না বা চাকরি করছেন, সেক্ষেত্রে তার বাড়ির যদি কেউ আসে এবং তাদের সবচেয়ে বড় কথা তাদের কাছে পাসপোর্ট আছে, পাসপোর্টটা যদি ডকুমেন্টসে দেখিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তার আর কিছু লাগবে না।
এইসব বিষয় নিয়ে চর্চা হলো এবং অত্যন্ত ভালো পরিবেশে আজকে এই আলোচনা হয়েছে। এবং জেলা ইলেকশন কমিশনের তরফ থেকে যেই ইলেকশনে এসআইআর এর যে দীর্ঘ এক মাস ধরে যে কাজ চলেছে তাতে আমরা সন্তুষ্ট।
আরেকটা যে পয়েন্টটা হচ্ছে, আমরা যেটা বলেছিলাম যে এলাকা ভিত্তিক হিয়ারিংটার ব্যবস্থা করতে হবে যাতে মানুষ দূর দূরান্তে যেতে না হয়।
কিন্তু আমাদের এই ড্রাফট লিস্টের উপরে আমরা বেরোনোর পর পলিটিক্যালি আমরা দলগতভাবে আরও নজরদারি চালাবো, তার মধ্যেও কিছু ভুয়ো আছে কিনা সেটা আমরা জানি, অবশ্যই থাকবে, সেইগুলোর উপরেই আমরা কাজ করে আমরা সেগুলো অবশ্যই
সেই ক্ষেত্রে ওনারা বলেছেন এক একটা বিধানসভায় কম করে দশটা সেন্টার তৈরি হবে, এক একটা বিধানসভা এলাকায় কম করে দশটা সেন্টার জায়গা তৈরি হবে। সেইখানে ডিএমও জেলা শাসকের পক্ষ থেকে বা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে তিনি দায়িত্ব নিয়েছেন যে প্রত্যেক সেই দশটা জায়গাতে সমস্ত একটা সেট আপ হবে দেড় মাসের জন্য।
সেই কেননা এখানে একটা পলিটিক্যাল দল থেকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল এবং আসানসোল শিল্পাঞ্চল এবং আসানসোলের গ্রামীণ এরিয়া এবং পার্শ্ববর্তী রাজ্যের বর্ডার অঞ্চল হওয়া সত্ত্বেও যে কাজটা করেছে কঠিন সময়ের মধ্যেও, সেটার জন্য ধন্যবাদ জানিয়েছি।
এই যে দেড় মাস যে হিয়ারিং প্রক্রিয়াটা চলবে সেই এলাকা ভিত্তিক কমসে কম এক একটা বিধানসভা দশটা করে, এবং যেখানে ভোটার সংখ্যা বেশি, মানে আনম্যাপের সংখ্যাটা বেশি, সেখানে দশের অধিক আরও বেশি হিয়ারিং সেন্টার হবে।
কিন্তু
এই চলাকালীন বিএলওর মাধ্যমে নোটিশটা যাবে। এই যারা এক লক্ষ আনম্যাপিং আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছশো ছিয়ানব্বই, তাদেরকে বিএলওর মাধ্যমে নোটিশটা যাবে, টাইম, ডেট, জায়গা সমস্ত জানিয়ে দেওয়া হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.